নমস্কার বন্ধুরা, নিখিল রিমার কমেডি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো।
দিনটা ছিল তিরিশে মার্চ রবিবার, আর এখন বাজে রাত্রির এগারোটা পঞ্চাশ।
আর দশ মিনিট পরেই দিদির বার্থডে। তো চলো আমরা এখন মিড নাইট সেলিব্রেশন করব।
গোটা রাস্তাটায় কেউ নেই, আমরাই আছি। কেক নিয়ে বেরিয়ে পড়েছি দিদির বাড়ির উদ্দেশ্যে।
গাড়িতে নিয়ে যাচ্ছে। হবে না, তোমরা চলো চলো, চারজন হবে না।
বস না তুই।
কি তোমরাই বলো, এই চারজনে মিলে হয় একটা গাড়ির মধ্যে? তাই আর উঠিনি, আমরা হেঁটে হেঁটেই যাচ্ছি, তাই অনেকটা দেরি হয়ে গেল। চলো যা যাক। গাড়ির এটা এবার স্টেটা বন্ধ করো, নাহলে বুঝতে পেরে যাবে। গাড়ি এটা বন্ধ করো। হ্যাঁ চলো। আর ওদিকে বাবুকে ফোন করে বলে দিয়েছি যে চুপি চুপি এসে গেটটা খুলতে। আস্তে আস্তে চলো, আস্তে আস্তে। অবস্থাটা দেখুন, ছোট দিদি ঠিলে ঠিলে গাড়ি নিয়ে যাচ্ছে, কারণ হচ্ছে বুঝতে পেরে যাবে গাড়ির আওয়াজ। চারিদিকে বাবু গেট খুলে দাঁড়িয়ে আছে, তোকে দেখাই যাচ্ছে না। চলুন যাওয়া যাক। হ্যাঁ তোরা উপরে এলি কেন?
কেন?
দেখবি তো কোথায় আছে।
আরে দেখতেই গেছিলাম, তখন দরজাটা খুলে দিয়েছি। তুমি
সব ম্যাচেকার হয়ে গেল।
আমি আমি জামা জামা না বাজে লাগবে এটা, নতুন করে সারপ্রাইজ দেবো চলো।
বুড়ি রানী, হ্যাপি বার্থডে বুড়ি
হ্যাপি বার্থডে
Happy birthday to you.
রানী। ভাই, আমার গিন্নি কখন এলো?
আজকে আমার দিদির জন্মদিন, সেই জন্য আমরা সবাই রাত্রিবেলা দিদিকে উইশ করলাম। Thank you.
বন্ধুরা, আমরা এসেছিলাম দিদিকে উইশ করতে, কিন্তু ও আমাদের প্ল্যানটা বুঝতে পেরে গেছে, তাই আমাদের সারপ্রাইজটা মানে কি বলবো, সারপ্রাইজটা সারপ্রাইজ রইলো না, সেই জন্য এমনি প্ল্যান এবার কেক কাটা হবে। চলো, ও ঠিক বুঝতে পেরে গেছে যে আমরা এরকম কিছু একটা করতে চলেছি।
কারণ রিমা দিদি তখন বলে ফেলেছে।
চলো, এখানে বাচ্চা পার্টিরা সব বসে আছে।
না না না, এটা হবে না।
কি
একটা সারপ্রাইজ কিন্তু এখানে থেকে গেছে।
কি সারপ্রাইজ?
এই যে আমার গিন্নি মা আমার কাছে বসে আছে, আমি জানিই না।
এই দেখো ব্লক করছে, ব্লক করছে।
গিন্নি তো এসে গেছে,
হাই করো, হাই করো, হাই।
আমার গিন্নি কখন এসে আমাকে ফোনই করে না।
তোমার গিন্নি সকালে এসছে।
তুমি পাত্তা দাওনি গিন্নিকে।
এই আমি এসে গেছে। চলো এবার কেক কাটা হবে।
ওটা তো আমার জন্মদিনে তোকে দিয়েছি, তাহলে পড়লি না?
আবার জামা চেঞ্জ করে চলে এসেছে, সেই জামাটা পছন্দ হয়নি, আবার এই জামাটা পরে চলে এসেছে।
দুটো বিয়ে রেখে গেলাম শেষ।
চলো কেক রেডি
ওকে তো বড় দিদিও বলেছে তুই আসবি না, একবার তুই আসতে পারলি না আজকের দিনটাতে।
শুধু হেসে যাচ্ছে।
কাল সকালে চলে আসবি। কাকে?
কাল সকালে চলে আসবি।
হ্যাঁ
জাদু
এই তোকে চাইছি।
ও পিয়াস, এ দেখো দেখ তুই কিরকম এটা গলে গেছে।
বুড়িমার বুড়িমার বুট বি আর ইউটা গলে গেছে,
রিমা হয়ে গেছে।
হ্যাঁ আসো সামনে আসো।
আরে রাত হচ্ছে বল।
হ্যাঁ চলো।
ওখানে বসলে হয়। আরে তোর পেটটা কি করে
পড়ে স্লিপ না, আমি হ্যাঁ চেয়ারটা পেছনে আছে, আমি খেয়াল করিনি।
করে গেছে।
ঠিক আছে, ছোটি ছোটি বাত ऐसी होती है।
ও ওকে ওকে ওকে, দারুণ হিন্দি বললে। ছোটি ছোটি বাত ऐसी होती है।
ছোটি ছোটি বাত ऐसी
শুয়ে পড়েছো খাওয়া করে
যে যেরকম ভাবে নেবে, আমি আমার মতো বলবো।
একদম। এটা এটা কাল হ্যাঁ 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 চলো। এখানে এখন ফোনে সব উইশ চলছে ভিডিও কলে।
এ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কাটবে পরে, দাঁড়াও।
নাও
ভাই ভিডিও করবি তো আড়াআড়ি করে একটা ছবি তো কি করছিস?
চলো স্টার্ট করো।
জ্বালা না। Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, Purnima.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
Happy birthday.
একটু করে এক চিমটি, এক চিমটি খেতেই হয় এটা দিদি, এক চিমটি খেয়ে
To you.
Okay bye.
Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday.
আমাকেও দিস না, আমিও খাবো।
Happy birthday, Burima. Happy birthday, Burima. Happy birthday, Burima. Burima, Burima, মা বুড়ি মা।
নিখিলকে দে আর একটা।
র্যাপ করে দিলাম, র্যাপ।
না একটু ভালো দেখে কাট যাতে আমি ভালো খেতে পারি। এই আমার ছবিটা পরের বারে তুলবি, হ্যাঁ কেক খাবো না। মাখাবি না, হ্যাঁ মেরে ফেলবো বলে।
এটাই করবে।
এ বাবা কুড়িয়ে খাচ্ছে, এই দেখো।
এই দেখো, এই নাও।
তুই এসব ইমোজি করছিস কেন? পাগল দেখ ছোট বানা, ছোট বানাই মোটা নাকটা দেখা তোর। ছোট বানা তোমার মা।
লাগেনি
ও বাবা নিজের বেলা না লাগে, জামাই লাগায়। ও মা, মাসো
ও দিদা যাও, দিদা যাও, ওটো ওটো ওটো। দিদা সর।
ফেলে দিয়ে এগুলো সব। এ বাবা, না না মাখাবে না, শুধু ইয়ার্কি মারছি, দেরি হচ্ছে না, ইয়ার্কি মারা ছুটে দেবো।
এ বাবা,
লাল টিপটা পড়াবি, হ্যাঁ
পার্লিস হচ্ছে এখন।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
হয়েছে
এবারে বার কর সব।
এই
সকাল বেলা নাকি এখন মাথা দিয়ে মেঘ যাচ্ছে তোর।
কোথায় দেখি?
দেখ তুই।
দেখি দেখি। হ্যাঁ, মাথা দিয়ে মেঘ যাচ্ছে।
চলো কেকটা কেটে সবাইকে দিয়ে দিই, অনেক রাত্রির হয়েছে, বার্থডে সেলিব্রেট হয়ে গেছে, চলো
হ্যাঁ
দেখছি কালকে
এবার বাড়ি যাওয়া যাক। Tata tata tata, good night.
তাড়াতাড়ি ফিরে যাবো আশা করি।
বললি।
চলো চলো। বন্ধুরা, এখন বাজে রাত্রির একটা। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, আবার ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দিও আর কমেন্টে জানিও কেমন লাগলো। আর হ্যাঁ, আমার পেজটা এখনও যারা ফলো করোনি অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye, good night.